সম্প্রতি যুক্তরাজ্যের বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের নতুন বই সারা দুনিয়ায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিশ্ববিদ্যালয়টির পিট রিভার্স জাদুঘরের বিশ্ব প্রত্নতত্ত্ব বিভাগের কিউরেটর অধ্যাপক Dan Hicks তার বইয়ে জানিয়েছেন, বিশ্বের অন্যতম প্রাচীন এই বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন শিক্ষক মানুষের খুলি দিয়ে তৈরি পেয়ালায় পান করতেন। Every Monument Will Fall শিরোনামে বইটির প্রকাশক Penguin Books. বইটি বের হওয়ার আগে দি গার্ডিয়ান পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে লেখক Dan Hicks জানিয়েছেন, পানীয় পান করতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক দশকের পর দশক মানব খুলির তৈরি পেয়ালা ব্যবহার করেছেন। ইতিহাসবিদরা বলছেন, এই বইটিতে ঔপনিবেশিক ইতিহাসের এক অন্ধকার অধ্যায় উঠে এসেছে। এই বইয়ে হিক্স জানিয়েছেন, একটি অলঙ্কৃত খুলির তৈরি কাপ দু হাজার পনেরো সন পর্যন্ত অক্সফোর্ডের ওরচেস্টার কলেজের আনুষ্ঠানিক নৈশ ভোজে নিয়মিত ব্যবহৃত হতো। দু হাজার উনিশ সনে হিক্সকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই এই খুলিটির ইতিহাস বের করার দায়িত্ব দেয়। তদন্ত করে তিনি জানতে পারেন, সম্ভবত খুলিটি ক্যারিবীয় অঞ্চল থেকে আনা হয়েছিল। খুলিটি একজন নারীর, যিনি হয়তো দাস প্রথার শিকার হয়েছিলেন, যদিও সেই নারীর পরিচয় বের করা যায়নি। তবে তবে কার্বন ডেটিং করে জানা গেছে খুলিটি প্রায় দুইশো পঁচিশ বছরের পুরনো। কাপটি কিভাবে অক্সফোর্ডে এলো তাও জানা গেছে। উনিশশো ছেচল্লিশ সনে ওরচেস্টার কলেজে কাপটি দান করেছিলেন জর্জ পিট রিভার্স নামের এক সাবেক শিক্ষার্থী। কাপের গায়ে তার নাম খোদাই করা আছে। জর্জ পিট রিভার্স বিশেষ কাপটি পেয়েছিলেন তার দাদা প্রত্নতাত্ত্বিক ও নৃতাত্ত্বিক অগাস্টাস পিট রিভার্সের সংগ্রহশালা থেকে। অগাস্টাসই আঠারোশো চুরাশি সনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে জাদুঘর স্থাপন করেছিলেন। একই বছর নিলাম থেকে তিনি কাপটি কিনেছিলেন। ধারণা করা হচ্ছে কাপটি রানী ভিক্টোরিয়ার অভিষেকের সময় অর্থাৎ আঠারোশো আটত্রিশ সনে তৈরি করা হয়েছিল। কাপটি বিক্রি করেছিলেন আইনজীবী এবং অক্সফোর্ডের শিক্ষার্থী বার্নহার্ড স্মিথ। গবেষক ও লেখক ড্যান হিক্সের অনুমান, বার্নহার্ড কাপটি পেয়েছিলেন তার বাবার কাছ থেকে। তার বাবা ক্যারিবীয় অঞ্চলে ব্রিটিশ রাজের নৌবাহিনীতে কাজ করতেন। পেয়ালাটি নিয়ে তোলপাড় শুরু হওয়ার কারণ, এই পেয়ালা ঔপনিবেশিক অমানবিকতার চরম রূপ প্রকাশ করে দিয়েছে। এই পেয়ালা ব্যবহার করতেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহ্যবাহী ও উঁচু স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। এই কাপের ইতিহাস উন্মোচিত না হলে তা বিশ্বাস করাই কঠিন হতো। সাম্প্রতিক এই ঘটনা নিয়ে আপনার কি মতামত লিখে আমাদেরকে জানাতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।